হাবা। তিন নম্বরে কে আছেন? বিশ হাজার। আমার যে দাওয়াত দিতে গেলো পুলিশে যে চাকরি করে এবারটা নাকি জানো না, কারবারটা দেখছি তুই পুরা পাঁচ হাজার টাকা জরিফানা ফানা না এবারটা। এবার এখন কইলো না কি রে, এটার লেগে তো আমরা বেশি পাঁচ হাজার টাকা দেওয়া উচিত। আমি তো বিশ হাজার বিশ হাজার কইতেছি, আপনি মাথার নাকি রে আপনি? আচ্ছা ঠিক লেগে তো বেড়াই। কি নাম? জনাব মোহাম্মদ লাল মিয়া। জরিফানা আর করলাম না। জনাব লাল মিয়া ভাই আমার আনার জন্য দৌড়াইয়া দৌড়াইয়া গেছে রে। লাল মিয়া ভাই দিল বিশ হাজার টাকা, বলো মারহাবা। মাশাআল্লাহ, ষাট হাজার হইছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল কর, মায়া লাগাই দাও আল্লাহ, আল্লাহ তুমি মায়া লাগাই দাও। একজন চার নাম্বার একজনে বিশ হাজার টাকা দেন, ওখানে প্রাণ বইরা কলজা দিয়া দোয়া করে দাম, আল্লাহ মসজিদে দিব আল্লাহ, একটা লোক আমার লাগবো আল্লাহ, এই মহল্লার একটা লোক আমারে মিলাই দাও বিশটা হাজার টাকা, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
দোয়া করবেন মেম্বার হইব, আমি হলে মেম্বার আমরা কি দোয়া করবেন বিশ হাজার টাকা দিয়ে।
না আমি মেম্বরি হইব কইছি না, আমি কইছি যদি বালা মনে করো তুমি তারে ফাঁস করাইও, আপনার যদি আল্লাহ ফাঁস করায় তো করাইব, আমার কি আমার সমস্যা কি? কি নাম আপনার?
আপনি জাহাঙ্গীর
জনাব আপনিও দাঁড়াইছেন, আপনি তো এই কথাটা তো কইতেন পারলেন না। জন মেম্বরে যদি বিশ হাজার দেয় তিরিশ, তো এনা বুঝতাম যে হ্যাঁ কেন, হ্যাঁ হ্যাঁ গ্রহণযোগ্য। আচ্ছা বসেন, কি নাম? জনাব হাজি জাহাঙ্গীর আলম টন্টুন্যা। বুড়ো হইল মাসাল্লাহ টন্টুন্যা, হ্যাঁ মাসাল্লাহ। ফকের আতায় নগদ বুধয় বার করে লাই বলে নমুনায় কয়, সব সময় টেহা লই আরে কমালা কখনো টেহা লাগে কখন যাইতো না, সব সময় ফকর জাহাঙ্গীর আলম ভাই টেহা লই মার হাবা কয় না রে। কত গোনা দিয়েছেন? আহা, আরো যদি না না আরো যদি তিন চারজন মেম্বরের দাঁড়াই থাকতো রে, কারবার গড়াইলে না বললে। হ্যাঁ আসতে। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব কত? সাড়ে চার হাজার টাকা হয়েছে। আর নাই, বাহিরা দিয়া লাগবো বেন্নালা, বাহিরা বেন্নালা দিয়া লাগবো। জনাব জাহাঙ্গীর আলম সাহেব, আয় আল্লাহ তাআলা ওই কথা দোয়া হেই দে, তুমি যদি বালা মনে করো, আমরা এখনো কোনো হাত নাই, তুমি বালা মনে করলে মেম্বার বানাইতা পারো, তুমি জানো কেডায় বালা হইব, আমরা তো জানি না গো আল্লাহ। আল্লাহ উনি দিয়া লাইব বিশ হাজার টাকা, বলো মারহাবা। কয়জন হইছে? আর একজন। আল্লাহ আল্লাহ এর লেগে কইতাম আরো পাঁচ ছজন যদি যা মেম্বরি খেলুন না থাকতো কারবার গড়াই লইলে বলার আর আসেননি।